হ্যালো ফুটবল ফ্যান্স, চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল ম্যাচ আর কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছে, যেখানে এবারের আসরের প্রথম সেমিফাইনালে 1 মে Bayern Munich ও real Madrid একে অপরের মুখোমুখি হবে এবং দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটিতে বরুসিয়া Dortmund ও PSG একে অপরের মুখোমুখি হবে। তবে সেমিফাইনাল ম্যাচগুলো শুরু হওয়ার আগে চলুন দেখে নেওয়া যাক এই চারটি দলের একে অপরের বিপক্ষে ট্র্যাক রেকর্ড কেমন, কেই বা বেশিবার জয় পেয়েছে এবং এবার কোন দুটি দলের ফাইনালে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। পরিসংখ্যানের লড়াইটা শুরু করব প্রথম সেমিফাইনাল দুটি দলের মধ্যে দিয়ে, অর্থাৎ Bayern Munich ও রিয়াল মাদ্রিদের মধ্যেকার পরিসংখ্যান দিয়ে। এফসি Bayern Munich ও real Madrid চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে সবথেকে বেশি মোট 26 বার একে অপরের মুখোমুখি হয়েছে, যার মধ্যে 24টি ম্যাচ ছিল নকআউট পর্বে। এই নিয়ে 8বার এই দুটি দল চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে মুখোমুখি হচ্ছে। এর আগের 7টি সেমিফাইনালের মধ্যে 4টিতেই Bayern Munich জিতেছে এবং 3বার জিতেছে real Madrid. তবে সর্বশেষ দুটি সেমিফাইনালে 2014 ও 2018-তে বায়ার্নকে পরাজিত করে রিয়াল মাদ্রিদই ফাইনালে পৌঁছেছিল এবং দুবারই তারা চ্যাম্পিয়নও হয়েছিল। Bayern Munich রিয়ালের বিপক্ষে সর্বশেষ 7 ম্যাচের একটিতেও জয় পায়নি, 6টিতে real Madrid জিতেছে ও একটি ম্যাচ ড্র হয়েছে। real Madrid বায়ার্ন মিউনিকের বিপক্ষে সর্বশেষ 3টি অ্যাওয়ে ম্যাচেই জয় পেয়েছে এবং এটি বায়ার্ন মিউনিকের বিপক্ষে ইউরোপিয়ান কম্পিটিশন কিংবা চ্যাম্পিয়ন্স লিগে কোনো দলের সবথেকে বেশি অ্যাওয়ে ম্যাচে টানা জয়ের রেকর্ড। real Madrid ছাড়া কোনো দলই আলিয়ান্স অ্যারিনায় তাদের সর্বশেষ 3টি অ্যাওয়ে ম্যাচে জিততে পারেনি। চলতি মৌসুমে real Madrid তাদের সর্বশেষ চ্যাম্পিয়ন্স লিগের 10টি ম্যাচেই আনবিটেন আছে। 7টি ম্যাচে জয় ও 3টিতে ড্র করেছে কার্লো অ্যানচেলত্তির দল এবং আর একটি ম্যাচে না হারলেই চ্যাম্পিয়ন্স লিগে এক আসরে টানা সবচেয়ে বেশি ম্যাচ আনবিটেন থাকার সংখ্যাটি ধরে ফেলবে তারা। 2016-17 মৌসুমে real Madrid মোট 11টি ম্যাচে আনবিটেন ছিল এবং এবারও তারাই ফাইনালে যাওয়ার জন্য বায়ার্ন মিউনিকের চেয়ে এগিয়ে আছে। বিশেষ করে তারা যেভাবে কোয়ার্টার ফাইনালে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটিকে হারিয়ে এসেছে, তাতে রিয়ালই ফাইনালে যাওয়ার জন্য ফেভারিট। অন্যদিকে বরুসিয়া Dortmund ও PSG এর আগে মোট 6টি ম্যাচে একে অপরের মুখোমুখি হয়েছে, যেখানে মাত্র একবার জিতেছে বরুসিয়া Dortmund, 3টি ম্যাচ ড্র হয়েছে এবং 2টি ম্যাচ জিতেছে PSG। নকআউট পর্বে এই দুটি দল এর আগে 2019-20 মৌসুমে মুখোমুখি হয়, যেখানে শেষ ষোলোর প্রথম লেগে Dortmund 2-1 গোলে জয় পেলেও দ্বিতীয় লেগে PSG তাদের 2-0 গোলে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে পৌঁছায়। PSG এর আগে কখনোই ডর্টমুন্ডের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে জিততে পারেনি, একবার হেরেছে এবং দুবার ড্র করেছে। এমনকি এবারের গ্রুপ পর্বেও ডর্টমুন্ডের ঘরের মাঠে ড্র করেছে PSG। Dortmund এই নিয়ে মোট 4বার সেমিফাইনালে উঠেছে, যার মধ্যে এর আগের তিনবারের দুটিতেই তারা ফাইনালে পৌঁছেছে। এমনকি 1996-97 আসরে তাদের শিরোপা জয়েরও অভিজ্ঞতা আছে। তবে সর্বশেষ জার্মান ক্লাবটি 2013 সালে সেমিফাইনালে পৌঁছেছিল এবং সেবার তারা রিয়াল মাদ্রিদকে সেমিফাইনালে পরাজিত করে ফাইনালে ওঠে, কিন্তু ফাইনালে আরও এক জার্মান দল বায়ার্ন মিউনিকের কাছে শিরোপা হারায় তারা।
অন্যদিকে PSG এই নিয়ে চতুর্থবার সেমিফাইনালে মাঠে নামছে, যার মধ্যে এর আগের তিনবারের দুবারই তারা সেমিফাইনাল থেকে বাদ পড়েছে। শুধু 2019-20 মৌসুমে আরবি লেইপজিগকে হারিয়ে ফাইনালে উঠেছিল PSG, তবে সেবার তারা বায়ার্ন মিউনিকের কাছেই পরাজিত হয়ে শিরোপা খোয়ায়। এবারের আসরে দুটি দলই ভালো ছন্দে আছে। বরুসিয়া Dortmund অ্যাটলেটিকো মাদ্রিদকে হারিয়ে ও PSG বার্সেলোনাকে কোয়ার্টার ফাইনালে হারিয়ে সেমিফাইনালে পৌঁছেছে। তবে সেমিফাইনালের প্রথম লেগ Dortmund এর হোম গ্রাউন্ডে এবং দ্বিতীয় লেগ PSG-র হোম গ্রাউন্ডে হওয়ায় PSG কিছুটা হলেও অ্যাডভান্টেজ পাবে, কারণ তারা এবারের গ্রুপ পর্বেও নিজেদের হোম গ্রাউন্ডে Dortmund কে 2-0 গোলে হারিয়েছে। তাই আমার মতে প্রথম সেমিফাইনাল থেকে real Madrid ও দ্বিতীয় সেমিফাইনাল থেকে PSG-রই ফাইনালে যাওয়ার সম্ভাবনা আছে। তবে আপনাদের কি মতামত সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।